আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় নবমতম দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে পূর্ব বর্ধমান জেলার ভাতার গ্রাম পঞ্চায়েত অন্তর্গত ভাতার গার্লস হাই স্কুল প্রাঙ্গণে। তবে ভিড় লক্ষ্য করা যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করবার জন্য, কারণ তৃণমূল শাসক দলের এই মহিলা ভোটারদের সংখ্যা 29% বলে মনে করা হচ্ছে, আর এই ভোটাররাই বড় একটা ভোট ব্যাংক রাজ্য সরকারের। এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকেই এখন অন্য রাজ্যতে চালু করা হচ্ছে। সাংবাদিক মনোজ কুমার মালিকের রিপোর্ট, ভাতার, পূর্ব বর্ধমান জেলা থেকে।
কি নাম? দেবাশিস ঘোষ।
দাদা, কি চলছে আজকে?
আজকে ভাতার গ্রাম পঞ্চায়েত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যে দুয়ারে সরকারের কর্মসূচির কথা ঘোষণা করেছেন ভাতার গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে আজকে সেই দুয়ারে সরকার ভাতার গার্লস স্কুলে হচ্ছে এবং সেই দুয়ারে সরকারের একটা অঙ্গ হিসাবে মহাপ্রভুতলায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কতজন রক্তদাতা রক্ত দেবেন?
এখানে 50 জন রক্তদাতা রক্ত দেওয়া হচ্ছে।
এরকম উদ্যোগ কেন দুয়ারে সরকারের রক্তদান?
দেখুন, রক্তদান মানে তো জীবনদান। রক্তের জন্য অনেকজনা জীবন নাশ হচ্ছে, ইয়ে হচ্ছে, বা মানুষ মানে সমাজে যাতে রক্তের জন্য কেউ না মরে বা কোনো অসুবিধা না পড়ে, তার জন্যই আমাদের এই কর্মসূচি।
আপনি নিজেও রক্ত দেবেন?
আমি নিজেও রক্ত দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম সোমনাথ চক্রবর্তী, আমি ভাতার অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
<laughs>
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ গাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত 2000 টাকার কেনাকাটার উপরে আমরা 5% একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।